আর এখন যদি আমার দেশের একটা লোক ভারত মারো, একটার জায়গায় 40টা দাঁড়াবে, টিকতে পারবা না, টিকতে পারবা না, টিকতে পারবা না। আমাদের কিসের ভয় দেখাও? ফাজলামি যা করেছে ওই পর্যন্ত আর কোনো ফাজলামি করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ভারত এখন কি কায়দায় বলতেছে, চট্টগ্রাম দখল করব, আসো আসো। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তৎকালীন পুলিশ বলেছিল, স্যার এদের কাছে পারা যাবে না, কারণ একটা মারি গেলে চারটে দাঁড়ায়। তাই বলেছিলেন স্যার এদের কাছে পারা যাবে, একটা মারা গেলে কয়টা দাঁড়ায়? আর আজকে ইউনূস বলেছে সেই সময় একটা মারা গেলে চারটা দাঁড়িয়েছে, আর এখন যদি আমার দেশের একটা লোক ভারত মারো, একটার জায়গায় 40টা দাঁড়াবে, টিকতে পারবা না, টিকতে পারবা না, টিকতে পারবা না। আমাদের কিসের ভয় দেখাও? যত সময় যাবে তত খেলা জোর হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। 15 দিনের ওষুধ নিয়ে আসছি ভাই, 15 দিন। একদিনই একই সঙ্গে যদি সব ওষুধ খান তাহলে ভুঁড়ি বাস্টই মরে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য মাঝে মাঝে কোরআন বলি, মাঝে মাঝে হাদিস বলি, মাঝে মাঝে ওষুধ দেই, তাহলে সবটাই ঠিক হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নতুবা কালকে কিছু ভালো মায়ের সন্তানেরা বলবে উনি ওয়াজ করতে আসেনি, উনি রাজনীতি করতে এসেছিল। তুই কোনটা ওয়াজ আর কোনটা তফসির আর কোনটা রাজনীতি তুই কি বুঝিস? এই তুই কি বুঝিস? তুই তো আমলিগের লোক, তুই তো চুরি করে এমপি বানাইছিস। কথা বলেন ঠিক না বেঠিক? তুই তো অবৈধ নেতার অবৈধ কর্মী, তোর কোনো পাওয়ার নেই বাংলাদেশে কথা বলার। কথা বললি জিভ টেনে কুকুরি দিয়ে খাওয়ানো হবে, ফাজলামি করা শেষ, আর কোনো ফাজলামি করতে দেওয়া হবে না। ভারত এখন লম্বা লম্বা কথা বলছে, ভারতের কোনো শক্তি ছিল না লম্বা লম্বা কথা বলে। এই শেখ হাসিনার জন্য, এই শেখ হাসিনার জন্য, এই শেখ হাসিনার জন্য ভারত এখন লম্বা লম্বা কথা বলে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ভারত কি বিপদে পড়িছে, শেখ হাসিনা ক্ষমতাতে চলে যাইয়ে মোদি মনে করতেছে আমার বাপ মা সব হারা হয়ে গেছে, এত পাগল হয়ে যাও কেন? এতদিন তোমার স্ত্রী এই দেশে ছিল, এখন তোমার দেশে পাঠাই দিচ্ছি, এখন পাপাক পাক মুখ করতে এখন ওই নিয়ে থাকো।
গাই গরু চলে গেছে, বাছুরগুলো রেখে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একবারও হিসেব করলো না তোমার মা, একবারও হিসেব করলো না ওই শেখের বেটি যে আমি চলে যাচ্ছি, আমার নেতা কর্মীদের কি হবে। একবারও হিসেব করলো না, তোমাদের রাস্তায় ফেলাই চলে গেল। আর তুমি এখন বাকবাকুম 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 করতেছ, জিভ টেনে ছিঁড়ে ফেলবে একদম। ফাজলামি যা করেছে ওই পর্যন্ত আর কোনো ফাজলামি করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ভারত এখন কি কায়দায় বলতেছে, চট্টগ্রাম দখল করব, আসো আসো। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তৎকালীন পুলিশ বলেছিল, স্যার এদের কাছে পারা যাবে না, কারণ একটা মারি গেলে চারটে দাঁড়ায়। তাই বলেছিলেন স্যার এদের কাছে পারা যাবে, একটা মারা গেলে কয়টা দাঁড়ায়?
আর আজকে ইউনূস বলেছে সেই সময় একটা মারা গেলে চারটা দাঁড়িয়েছে, আর এখন যদি আমার দেশের একটা লোক ভারত মারো, একটার জায়গায় 40টা দাঁড়াবে। টিকতে পারবা না, টিকতে পারবা না, টিকতে পারবা না।
আমাদের কিসের ভয় দেখাও?